খবর বাংলা।
মা Bhojanalaya, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.
ভারতীয় জনতা পার্টির তরফে আজ আসানসোলে শীতলা এলাকায় বিজেপির জেলা কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি, আসানসোল পৌর কর্পোরেশনের বিরোধী দলীয় নেতা চৈতালি তিওয়ারি, বিজেপি কাউন্সিলর ইন্দ্রাণী আচার্য প্রমুখ। এখানে সাংবাদিকরা বিজেপি নেতারা জানান, আসানসোল পৌর কর্পোরেশনের যাবতীয় দুর্নীতি এবং পৌর কর্পোরেশনের এলাকার মানুষকে নাগরিক সুবিধা থেকে বঞ্চিত করার বিরুদ্ধে আঠাশে ডিসেম্বর বিজেপি বিক্ষোভ করবে। বিজেপি নেতা ও জেলা সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায় জানান।
আজকে বিশেষভাবে এই প্রেস কনফারেন্সকে ডাকা হয়েছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আগামী যে ভারতীয় জনতা পার্টির কার্যক্রম আছে সেই কার্যক্রমগুলোকে সুচারুরূপে পরিচালিত করার জন্য। আমরা জানি ইতিমধ্যেই যে আমাদের বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন পর্যায়ে আমরা মানুষের যে দাবি দাবা আছে সেগুলোকে রাস্তায় তুলে ধরেছি। আমরা ইলেকট্রিকের চরম মূল্যবৃদ্ধি, দুর্নীতি, সেই বিষয়টা তুলে ধরেছি। এর আগে কর্পোরেশনের দুর্নীতি সেটাকে আমরা তুলে ধরেছি এবং একের পর এক হোর্ডিং নিয়ে, জল নিয়ে, রাস্তা সংস্কার নিয়ে এবং ইলেকট্রিসিটি সাপ্লাই নিয়ে, তার সাথে সাথে মানুষের সাথে যে দ্বিচারিতা করা হচ্ছে, অর্থাৎ কর্পোরেশনের মাধ্যমে একদম আইডেন্টিফাই করা হচ্ছে তোরা বিজেপি করিস, তোদেরকে এই কাজটা করতে দেবো না। এবং কতটা নিম্নমানের চিন্তাধারা যে আমাদের বিরোধী দলনেত্রী যিনি আছেন কর্পোরেশনে তার একটা রুম প্রাপ্য, সেই রুমটা পর্যন্ত এখন অবধি মাননীয় মেয়র, মাননীয় যিনি চেয়ারম্যান আছেন তারা অ্যালট করতে পারেন। এটা দুঃখের বিষয়, লজ্জার বিষয়। আপনাদেরই সাথে লড়াই দিচ্ছেন ভারতীয় জনতা পার্টির কাউন্সিলর, লিডার অফ অপোজিশন আছেন আমাদের, ওনাকে আমরা স্বীকৃতি দিয়েছি এবং ওনার যে রুম একটা অ্যালট এর আগেও ছিল, তখনও লিডার অফ অপোজিশনের রুম অ্যালট ছিল, যিনি কর্পোরেশনে যেতেন, আমাদের লোকজন যারা ছিলেন কর্পোরেশন সবাই সুবিধা অসুবিধার জন্য পৌঁছাতেন, তার যে রুম অ্যালট করা সেটা অবধি আপনারা করেননি। অর্থাৎ আগামী দিন শুধু সেটা আন্দোলনের মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে এটা যে আজকে কর্পোরেশনে যারা পৌর চেয়ারম্যান আছেন বা চেয়ারম্যান আছেন বা কাউন্সিলর যারা আছেন, তারা যে দুর্নীতি করে যাচ্ছেন, একের পর এক দুর্নীতি ধরা পড়ছে। কুলটিতে রেশনের দুর্নীতি, রেশন ডিলার ছিলেন কাউন্সিলর একজন, তার ওখানে কি হলো ইনভেস্টিগেশন, সেটার ডিটেল পাওয়া গেল না। বাহাত্তর লক্ষ টাকা, বাহাত্তর কোটি টাকার একটা অ্যামাউন্ট ছিল এইটটি সেভেন ল্যাক্সের, সেই অ্যামাউন্টের যে দুর্নীতি হয়েছিল তার একটা সিঙ্গেল এফআইআর হলো না, তার তদন্ত হলো না। এবং যে নিয়োগ হয়েছে কর্পোরেশনে তাতে যে দুর্নীতি হয়েছে, এই রিসেন্টলি হোর্ডিং নিয়ে যে বিষয়গুলো আমরা তুলে ধরেছি, মাননীয় আমাদের যিনি রাজ্য নেতা আছেন জিতেন্দ্র তিওয়ারিজি, উনি আসানসোলকে সিটি অফ ব্রাদারহুড নামকরণ করেছেন, নামকরণ নিয়ে দুর্নীতি করেছেন এখানে। মানে এই যে দ্বিচারিতার রাজনীতি, পুরো বৈষম্য তৈরি করার যে একটা পরিকল্পনা মাফিক কার্যকলাপ চলছে, তার প্রতিবাদে আমাদের আগামী আঠাশ তারিখ কর্পোরে কর্পোরেশনের সামনে অবস্থান বিক্ষোভ আছে। ওখানে আমাদের কাউন্সিলর সহ সর্বস্তরের যারা কার্যকর্তা আছেন, যুব মোর্চা, মহিলা মোর্চা, এসসি মোর্চা, এসটি মোর্চা, আমাদের যে সাতটি মূল মোর্চা আছেন, মাইনরিটি মোর্চা, প্রত্যেকে আমরা ওখানে উপস্থিত থেকে সেদিনকে কর্পোরেশনকে একটা বার্তা দিতে চাই যে এই যে জলের দুর্নীতি, কলের দুর্নীতি, রাস্তার দুর্নীতি এবং নদীর ধারের পাশের জায়গাকে ইললিগ্যাল প্লটিং করে নিচ্ছেন, আর তার সম্বন্ধে কর্পোরেশনের কোনো পদক্ষেপ নেই। এখানে কর্পোরেশনের মেয়রকে দেখা যাচ্ছে রাস্তায় নেমে উনি একদল নামছেন, নেমে বলছেন হকার উচ্ছেদ করব, আরেক দল নেমে বলছেন হকারদের স্বার্থে আমাদের দাঁড়াতে হবে। কি করবেন আসানসোলবাসীকে, তারা কি দিতে চান, তার কোনো মাস্টার প্ল্যান এখনো অবধি তারা তৈরি করতে পারেনি। পার্কিং প্লাজাকে বলছেন শপিং কমপ্লেক্স করবো, এবং তৃণমূলের যে পার্টি অফিসগুলো দখল করে রাস্তার ওপর তৈরি করা হয়েছে সেই বিষয়গুলো উচ্ছেদ কবে করবেন? তৃণমূলের তরফ থেকে যে বিভিন্ন এলাকা জুড়ে পার্টি অফিস তৈরি করেছেন, দখলদারি রেখেছেন যেসব জায়গা, সেগুলোর উচ্ছেদ কবে করবেন? এই প্রশ্নগুলো আমরা আগামী দিন মাননীয় মেয়রকে, মাননীয় চেয়ারম্যানকে আমরা রাখতে চলেছি। আমাদের যারা কাউন্সিলর আছেন তারা থাকবেন সেদিনকে, তারা এই প্রশ্নগুলো, যেহেতু তাদেরকে প্রশ্ন রাখার জায়গাটুকু দেওয়া হয় না, বাক স্বাধীনতার বড় বড় কথা বলা হয়, কিন্তু আসানসোল কর্পোরেশনের মধ্যে আমাদের কাউন্সিলরদেরকে বাক স্বাধীনতা দেওয়া হয় না, যাতে তারা এই প্রশ্নগুলো তুলে ধরতে পারবেন, সাধারণ মানুষের জন্য আওয়াজ তুলে ধরতে পারবেন।
ক্যামেরাম্যান শ্রীকান্তর সাথে লালবাবুর রিপোর্ট, খবর বাংলা, আসানসোল।
শিপসে রাজবাড়ি মোড়, Raniganj. Phone number seven six seven nine four six eight six three seven এবং nine four three four five four double six seven one.
Zaika restaurant and A C guest house.
Shashthi Garia, C R road, Raniganj. যোগাযোগ nine three double three one zero four two zero six এবং nine zero six four six five one five four two.